এটা পুশ স্টার্ট দেখতে পাচ্ছি,
এটা চুয়ান্ন হাজার কিলোমিটার রান করেছে। অরিজিনাল আপনার জাপানি যে সেটটা ছিল সেটাই আছে। গাড়িতে নতুন গাড়ির একটা ফ্লেভার পাবো। আর এসিটা মেহেদি ভাই একদম আইসকুল হয়, একদম জাপান থেকে যেভাবে এসেছিল ঠিক আছে সেভাবে আছে।
ভিতরে কোনো রং করা।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই মডেলের চোদ্দ মডেলের গাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এলিয়ন গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি ফার্স্ট চয়েস শোরুমটিতে, একটা এলিয়ন গাড়ি পেয়েছি আর আমাদের সাথে এই শোরুমের ওনার রয়েছেন। চলুন এই এলিয়ন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। বাবাই, এই এলিয়নটার মডেলটা কত বলেন তো ভাই?
মডেলটা হচ্ছে মেহেদি ভাই দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ।
আচ্ছা,
গাড়িটা অরিজিনাল পাল কালারের গাড়ি, গাড়িটা অকটেন ড্রাইভেন গাড়ি।
হুম,
এখন পর্যন্ত গাড়িতে সিএনজি বা এলপিজি করা হয়নি। গাড়িটা পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, বর্তমান কন্ডিশনটা কি অবস্থা রয়েছে বলেন তো একটু।
বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে।
হুম
অরিজিনাল আমরা হেডলাইট ফগ লাইট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে বিল্ট ইন।
হুম,
গাড়িতে আপনার সামনের বাম্পারটা কিন্তু বডি কিট, হ্যাঁ এটা জাপান থেকে বডি কিট সহকারে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা হচ্ছে কি পার্ল কালার?
আর গাড়ির যে পাল কালার, জি।
আচ্ছা
আর গাড়ির যে টায়ারটা দেখতেছেন আলহামদুলিল্লাহ বিশ হাজার প্লাস কিলোমিটার এই টায়ার দিয়ে ইনশাল্লাহ রান করা যাবে।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন?
না, বডিতে কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আমরা ডবল পাওয়ার রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
আর এই যে দেখেন মেহেদি ভাই, গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
হুম, এটা পুশ স্টার্ট দেখতে পাচ্ছি। কত কিলো চলেছে এটা বাবু?
এটা চুয়ান্ন হাজার কিলোমিটার রান করেছে,
চুয়ান্ন হাজার চলেছে। আচ্ছা,
চুয়ান্ন হাজার কিলোমিটার রান করেছে। অরিজিনাল আপনার জাপানি যে সেটটা ছিল সেটাই আছে। ভদ্রলোক শৌখিন মানুষ তো, তো ওই অরিজিনাল জিনিসগুলোই পছন্দ করে।
হুম হুম হুম,
ওনার আরও তিন চারটা গাড়ি আছে বিধায় এই গাড়িটা আমি পছন্দ করে নিয়েছি। গাড়ির কন্ডিশনটা আমি খুবই ভালো পেয়েছি। সিলিংটা দেখেন, গাড়িতে নতুন গাড়ির একটা ফ্লেভার পাবো। সিলিংটা আমার খুবই পছন্দ হয়েছে, অল ওভার গাড়িটাই পছন্দ হয়েছে।
আচ্ছা,
স্টারিংটা দেখেন, চমৎকার একটা স্টারিং, ক্রুজ কন্ট্রোল সহকারে, মাল্টিমিডিয়ার কন্ট্রোল সহকারে।
হুম হুম হুম,
আর এসিটা মেহেদি ভাই একদম আইসকুল হয়, খুবই ঠান্ডা হয়, ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে। আমরা যদি গাড়িটার পেছনের সিটগুলো যদি একটু দেখি, প্যাডগুলো দেখি, প্যাডগুলো দেখতে পাচ্ছি কোনো এক্সট্রা ছেঁড়া ফাড়া বা স্ক্র্যাচ নাই।
আমরা না টুটা ফাটা নেই, টুটা ফাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি বললাম তো ভদ্রলোকের আরো দুই তিনটা গাড়ি আছে তো, যার ফলে একটা গাড়ির উপরে আপনার লোড পড়েনি।
সিলিংটা খুব সুন্দর। হুম হুম হুম, পেছনের গ্লাসটা, এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি না?
হ্যাঁ, গাড়ির ফোর স্টারের গাড়ি, জি,
হ্যাঁ, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে,
অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কন্ডিশনের গাড়ি। এই দেখেন, একদম জাপান থেকে যেভাবে এসেছিল ঠিক আছে সেভাবে আছে, কোনো রং হয়নি, ডেন্ট পেন্ট হয়নি।
ভিতরে কোনো রং করা। আচ্ছা, আমরা লাইটগুলো যদি দেখি, লাইটগুলো অরিজিনাল রয়েছে।
অরিজিনাল গাড়ির সঙ্গে অরিজিনাল লাইট, Original light.
হুম হুম, এই পাশটাও যদি দেখি আমরা, এই পাশের চাকাগুলো দেখতে পাচ্ছি।
এক কথায় ভাই, যে এলিয়ন গাড়ি কিনবেন চোদ্দো মডেলের, আমি রিকোয়েস্ট করব ইনশাল্লাহ শোরুমে চলে আসেন, এই গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দেন, আপনার অপছন্দ হবে না, ইনশাল্লাহ পছন্দ হবে।
হুম, আচ্ছা, না কারণ হলো কি বাবা ভাই, ইন্টেরিয়রটা খুবই সুন্দর গাড়ির। আমরা আমার
আমি বললাম তো এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই মডেলের চোদ্দো মডেলের গাড়ি পাওয়া যায় না সেটা বলবো না, অবশ্যই পাওয়া যায়, কিন্তু খুব কম পাওয়া যায়।
আচ্ছা, আপনারা তো এই গাড়িগুলো যখন নিয়ে আসেন তখন তো আপনারা ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো চেক আপ করেন।
আমার ভাই কষ্টের টাকা, আমি আমার সর্বোচ্চ মেধা দিয়ে আমি চেষ্টা করি ভালো একটা গাড়ি কেনার জন্য, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেনার জন্য, ঠিক আছে?
হুম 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 হুম
তো দেখা গেল আপনি কিনবেন, আমি রিকোয়েস্ট করব আপনিও আপনার মেধা দিয়ে আপনার কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার করবেন।
হুম রাইট।
গাড়িটা যে কোনো একটা অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে পরীক্ষা করে যাচাই বাছাই করে গাড়িটা নিয়ে যান।
হুম আচ্ছা, এইটা খুব ভালো একটা কথা বলেছেন। আচ্ছা, আমরা একটু যদি ভিতরে এটা দেখাই, আপনি আমরা বলছেন কোনো রং করা হয়নি এবং যে কোনো জায়গাতে চেক আপ করে নিতে,
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তাহলে তো আর কোনো সমস্যা নেই যে যিনি কিনবে ওনার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট হবে, কারণ আপনি যে অপশনটা দিচ্ছেন। আচ্ছা, এই এলিয়নটার বললেন মডেল বললেন চোদ্দোর।
মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ, সিসিটা হচ্ছে পনেরোশো, পাল কালারের গাড়ি, জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
হুম আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস, তবে কিছু অবশ্যই অনার করব।
এটা কি ফিক্স নাকি? আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটা অ্যাড্রেসটা বলতেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস।
হুম
আপনারা তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ার চলে আসবেন।
হুম
শান্তা ওয়েস্টার্ন টাওয়ার থেকে সাব রেজিস্ট্রি অফিস অফিসের দিকে যাওয়ার সময় হাতের ডান পাশে পড়বে বাংলা কারের অপোজিটে।
আচ্ছা, স্ক্রিনে তো ফোন নাম্বার, এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, ফোন নাম্বারে কল দিলে যাবতীয় তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে বাবু ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, শুনতে পারলেন না তখন এই এলিয়নের ডিটেলস আপনাদেরকে জানালাম। যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়, শোরুমে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার সেই পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।